নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal, mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো I league থেকে নেরোকা এফসি এবং ট্রাউ এফসিকে রেলিগেশন করে দেওয়া হয়েছে। দুটো টিমই মণিপুরের টিম, তাই মণিপুরের চিফ মিনিস্টার বীরেন সিং এআইএফএফকে একটা রিটিন লেটার দিয়েছিল যাতে ওই দুটো টিমকে রেলিগেট না করা হয়। কারণ হিসাবে তিনি বলেছেন, যেহেতু প্রায় এক বছর ধরে এথনিক ভায়োলেন্স হয়েছে মণিপুরে এবং স্টেটে একটা আনরেস্ট ছিল, সেই জন্য যেন কনসিডার করা হয়। কিন্তু যতটুকু খবর, এআইএফএফ ওই দুটো টিমকে রেলিগেশন করছেই, কোনো নিয়ম চেঞ্জ করবে না হয়তো এআইএফএফ। এরপর বলি, আমাদের সিনিয়র ফুটবল টিমের 6 জুন খেলা আছে যুব ভারতীতে। ম্যাচটা টিভিতে লাইভ ব্রডকাস্ট দেখা যাবে স্পোর্টস 18 চ্যানেলে। স্পোর্টস 18 1, স্পোর্টস 18 1 HD আর স্পোর্টস 18 3-তে খেলাগুলো দেখা যাবে। এরপর বলি East Bengal এর কথা। তো East Bengal কে জুলাইয়ের শেষ দিকে হয়তো ডুরান্ড কাপ দিয়ে নতুন ফুটবল মরশুম শুরু করতে হতে পারে। তার আগেই কিন্তু AFC Champions League Tier 2 এর কোয়ালিফায়ার রাউন্ড খেলতে হবে East Bengal কে, যাদের মধ্যে রয়েছে আল ফাইজালি থেকে শুরু করে রাফসান কুলব, আল আহলি, কুয়েত এফসি এবং এফসি আরাকাদাগের মতো দাপুটে দল। বলতে গেলে ধারে ভারে East Bengal এর থেকে কিন্তু অনেকটাই এগিয়ে প্রত্যেকটা দল। রেকর্ড অনুযায়ী জর্ডনের যথেষ্ট শক্তিশালী দল এই আল ফয়জালি ক্লাব। জর্ডনের ফুটবল লিগের এবছর দ্বিতীয় স্থানে শেষ করেছে এই ফুটবল ক্লাব। মাত্র 2 পয়েন্টের জন্য খেতাব হাতছাড়া হয়েছে তাদের। পাশাপাশি এবছর তাজিক লিগের চতুর্থ স্থানে শেষ করেছে রাফসান কুলব। এছাড়াও এবারের সৌদি প্রো লিগের তৃতীয় স্থানে রয়েছে আল আহলি। তাদের আগেই রয়েছে কিন্তু শক্তিশালী দল আল হিলাল এবং আল নাসেরের মতো ক্লাব। এছাড়া কুয়েত এফসি তো আছেই। এবছর প্রিমিয়ার লিগে কিন্তু যথেষ্ট দাপট দেখিয়েছে তারা। অন্যদিকে তুর্কমেনিস্তানের দল আরকাদাগাও কিন্তু হেভিওয়েট টিম, যদিও এখনো পর্যন্ত স্পষ্ট নয় কিছু, তবে ঠিকঠাক এগোলে এই দলগুলোর বিরুদ্ধেই কিন্তু খেলা পড়বে East Bengal এর। এরপর বলি mohun bagan এর কথা। তো mbsg রিজার্ভ জুনের সেকেন্ড উইক থেকে বাস্তব রায়ের আন্ডারে প্র্যাকটিস শুরু করবে। সিএফএল সম্ভবত 25 জুন থেকে শুরু হবে। আপাতত তারা তাদের মাঠ সংস্কার করছে এবং সিদ্ধান্ত নেওয়া হয়েছে কলকাতা লিগে যে দল খেলবে সেই দলকেই ডুরান্ড কাপে খেলানো হবে। তবে বড় ম্যাচে মুখোমুখি হলে পরিকল্পনা কিন্তু অন্যরকম হবে। এরপর আসি একটু ট্রান্সফার আপডেটে। প্রথমেই বলি বেঙ্গালুরুর কথা। তো বেঙ্গালুরু তাদের নতুন একজন গোলকিপারকে কনফার্ম করবে, তার নাম সামনে এলে আমরা জানিয়ে দেবো। এছাড়া চেন্নাইন এফসি এর আগের একটা ভিডিওতে যেমন তোমাদের বলেছিলাম, সেই লুকাস ব্রাম্বিলাকে কিন্তু শর্ট লিস্টেড করেছে। এখনও কিন্তু সাইন হয়নি, তবে খুব তাড়াতাড়ি সাইন হয়ে যাবে। রাহুল ভেকে পার্মানেন্টলি বেঙ্গালুরু জয়েন করে নিয়েছে, তোমরা সবাই জানো, ডিল ডান। বেঙ্গালুরুতেই পরের মরশুমে ভেকে খেলছে।
এছাড়া হায়দ্রাবাদের পরবর্তী দুটো দিন কিন্তু খুব ক্রুশিয়াল হতে চলেছে। তাদের সম্ভাব্য ইনভেস্টরদের সঙ্গে কিন্তু মিটিং আছে তাদের, সেখানে কিছু ফাইনালাইজ হলে তবেই কিন্তু হায়দ্রাবাদের সলিউশন বেরাবে। এর সাথে হায়দ্রাবাদের প্লেয়ারদের যে সমস্ত টিমগুলো টার্গেট করে আছে তাদেরও ভাগ্য জড়িয়ে আছে। এরপর বলি East Bengal ও মোহনবাগানের কথা। তো East Bengal ও মোহনবাগান তারা কিন্তু একগুচ্ছ সাইন করিয়েছে। প্রথমেই বলি মোহনবাগানের কথা। তো মোহনবাগান কাল সাইন করিয়েছে মুথুট এফ এর উইঙ্গার সালাউদ্দিন আদনানকে। এই সালাউদ্দিন আদনানকে আমরা আনাস নামেও চিনি। তো তোমরা সবাই RFDL এর সাথে সেমিফাইনালে ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে তাকে খেলতে দেখেছো। প্লেয়ারটা কিন্তু খুবই ভালো প্লেয়ার। তো তাকে 2 বছরের একটা কন্ট্রাক্টে সাইন করিয়ে নিল মোহনবাগান। মোহনবাগান ম্যানেজমেন্ট তাকে CFL এ খেলাবে, সেখানে ভালো খেললে তাকে ISL সুযোগ দেওয়া হতে পারে বলে খবর। এছাড়া মোহনবাগান ইউনাইটেড স্পোর্টিংয়ের ডিফেন্ডার সায়ন দাসকেও কিন্তু সাইন করাতে চলেছে। এই সায়ন দাস লাস্ট সিজনে I league second division খেলেছে, সেখানে সে 7টা ম্যাচ খেলেছে। এছাড়া গোয়ার ভবিষ্যতের তারকা ডিফেন্ডার লি ওয়ান কাস্টানাও মোহনবাগানে চুক্তিবদ্ধ হলো। এটাও ভালো সাইনিং ম্যানেজমেন্টের। এরপর আসি ইস্ট বেঙ্গলের সাইনিংগুলোর কথা। তো নতুন মরশুমের জন্য সিনিয়র দল তৈরির পাশাপাশি রিজার্ভ দলও গুছিয়ে নিচ্ছে East Bengal. তার জন্য তারা সই করাতে চলেছে প্রতিশ্রুতিমান বাঙালি স্ট্রাইকার সুব্রত মুর্মুকে। কলকাতা লিগে নজর কাড়তে পারলে সিনিয়র দলেও ডাকা হবে তাকে। এই সুব্রত মুর্মুর কিন্তু 21 বছর বয়স, ইউনাইটেড স্পোর্টস ক্লাবের ফুটবলার তিনি এবং বাংলা সন্তোষ ট্রফি রানার্স দলেরও কিন্তু সদস্য ছিল এই সুব্রত মুর্মু। গত বছর সে রেলওয়েজের হয়ে খেলেছিল। তো এই সুব্রত মুর্মুকে আগামী 2 মরশুমের জন্য সাইন করিয়ে নিল East Bengal. East Bengal United থেকে আরও একজন পরিচিত নাম সাইন করিয়েছে, সে হচ্ছে মনতোষ চাকলাদার। এই 26 বছর বয়সী বাঙালি ডিফেন্ডার কিন্তু CFL এ ভালো একটা এক্সপিরিয়েন্স নিয়ে আসবে। এর আগেও তার ইস্ট বেঙ্গলে জয়েন করার কথা ছিল, কিন্তু সে চেন্নাই এফসিকে চুজ করেছিল। তারপর চেন্নাই তাকে কোনো ম্যাচে সুযোগ দেয়নি। তারপর বিভিন্ন ক্লাব ঘুরে আবার সে ইস্ট বেঙ্গলেই আসলো। এরপর একটু রয় কৃষ্ণার কথা বলি। তো বিভিন্ন জায়গায় কথা হচ্ছিল যে রয় কৃষ্ণার সাথে East Bengal কথাবার্তা চালাচ্ছে আগামী মরশুমে তাকে নেওয়ার জন্য, কিন্তু বর্তমান যা পরিস্থিতি তাতে রয় কৃষ্ণা আগামী আরও 1 বছর উড়িষ্যা এফসির সাথে থাকতে চলেছে। তিনি উড়িষ্যার সাথেই কন্ট্রাক্ট এক্সটেনশন করছেন। তো রয়ের ইস্ট বেঙ্গলে আসার কিন্তু কোনো সম্ভাবনাই নেই। এছাড়া উড়িষ্যা কার্লোস ডেলগাডোকেও কন্ট্রাক্ট এক্সটেনশন দিচ্ছে। এরপর বলি কেরালার ভিবিন মোহনানের কথা। তো ইস্ট বেঙ্গলে তার আসার কথা চললেও যতটুকু খবর কেরালা তাকে ছাড়ছে না, সম্ভবত ভিবিন কেরালাতেই কন্টিনিউ করবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।